হ্যালো গাইস, আজ রান্না, আর আজ আমি মায়ের সাথে রান্না পূজার বাজার করতে এসেছি। আগের দিন সব সবজি বাজার হয়ে গিয়েছিল, আজ শুধু মা মাছ কিনবে। আমি আর মা মাছ দোকানে এসে গিয়েছি। আগের দিন বৃষ্টি হয়েছিল, তাই আজ হাটের রাস্তা খুব কাদা হয়ে আছে। গাইস, মা এখন মাছ বাছছে। পোনা মাছ, ইলিশ মাছ আর চিংড়ি কেনা হবে। প্রথমে পোনা মাছ কেনা হচ্ছে। পোনা মাছ কিনে তারপরে মার সাথে ইলিশ মাছ দোকানে চলে আসলাম। মাছওয়ালা এখন আমাদের মাছ কাটছে। তারপরে গাইস বাজার করে বাড়ি আসলাম, আর বাড়ি আসতে মা মাছগুলো কুটলো। বিকাল হতেই মা কুটনো কুটতে বসে গেল। আজ রান্নার দিন মাকে অনেক সবজি কাটতে হবে। মার সব সবজি কাটা হয়ে গিয়েছে। আর সব সবজি কাটার পর মুড়ির পাশে এত সবজির খোলা জমেছে। তারপরে মা সন্ধে হতে রান্না বসিয়ে দিল। এখন মা বেগুনে নুন হলুদ মাখাচ্ছে, আর এখন মা বেগুন ভাজছে। বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে মা কাঁচকলা ভাজছে। তারপরে মা অনেক রকমের সবজি ভাজলো, আর এখন ভাজা সবজিগুলো কড়া থেকে তুলছে। তারপরে মা কাটা আলুই নুন হলুদ মাখাচ্ছে। বেশি রান্না, তাই দুটো কড়াই আলু ভাজা হচ্ছে। রান্না হতে হতে অনেক রাত হয়ে এসেছে। এখন মা পটল ভাজা করছে। মা কাটা চিংড়িতে নুন হলুদ মাখাচ্ছে। চিংড়িতে নুন হলুদ মাখিয়ে মা এখন মাছে নুন হলুদ মাখাচ্ছে। কাটা মাছগুলোকে এখন মা কড়াই ছাড়ছে। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে মা মাছগুলোকে কড়া থেকে তুলছে। মাছ ভাজার পরে মা চচ্চড়ি করছে। আলু, কুমড়ো, পুঁই শাক, ইলিশ মাছের মাথা, চিংড়ি দিয়ে চচ্চড়ি। চচ্চড়ি হয়ে যাওয়ার পরে মা ময়দা, চিনি, কলা, সুজি মাখাচ্ছে। কলার পিঠে হবে। তারপরে মা ময়দা, চিনি, সুজি গুলছে, গুড় পিঠে হবে। আর এখন মা গুড় পিঠে করছে। গুড় পিঠে হয়ে যাওয়ার পরে মা এখন কলার পিঠে করছে।
পিঠে করার পরে মা নারকেলের মালা ফাটাচ্ছে। নারকেল দিয়ে নারকেলের পায়েস আর নারকেল ভাজা হবে। এখন কড়াই নারকেলের পায়েস ফুটছে। পায়েস হয়ে যাওয়ার পরে এখন চালতার চাটনি হচ্ছে। তারপরে মা পিতলের হাঁড়িতে আলো চালের ভাত বসালো। রান্না কমপ্লিট হতে একটা চল্লিশ বেজে গেল। তারপরে সব কিছু গুছোতে অনেক রাত হয়ে গেল। পরের দিন পান্না, আর মা পান্নার দিন সকালবেলা ঠাকুরের ফল কাটছে। আজ মনসা ঠাকুরের পুজো হবে। রান্নাঘরে মনসা ডাল পুজো হলো। তারপরে ঠাকুর ঘরে পুজো হলো। মা সুন্দর করে ঠাকুরের ডালা সাজিয়ে দিয়েছিল। আজ বাড়িতে বিশ্বকর্মা পূজাও হলো। পুজোর পরে মা আমাকে প্রসাদ খেতে দিল। আর এখন আমি পূজার প্রসাদ খাচ্ছি। তো গাইস, তোমরা ভিডিও লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করো। শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।